তো রেল ধারে জামা প্যান্ট খাঁচা দেখে আমি অবাক হয়ে গেলাম, ট্রেন চলছে তবু হচ্ছে না। তো বড় বড় বিল্ডিং দেখে আমি তো ফিদা হয়ে গেলাম। তো এখানে চলে গেল ফুকারের টল দিয়ে লোকাল ট্রেন। হ্যালো দাদা দিদিরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো welcome to my new blog. তো আজকের ব্লগটা sialdha stsen যাচ্ছি, এখন আমরা চলে যাবো বাড়ি sialdha stsen থেকে। তো লোকাল ট্রেন ধরে আমরা যাচ্ছি, তোমরা আশা করি বুঝতে পারছো আমরা kolkata এসেছিলাম। তো kolkata র এসে আমাদের কাজ কাম অলরেডি হয়ে গেছে, তো এখন চলে যাবো আমরা বাড়ি। তো sialdha stsen যাচ্ছি লোকাল ট্রেন ধরে। ট্রেনের উপরে চড়ে দেখতে পাচ্ছি এখানে ট্রেনগুলো সব নোংরা হয়েছে একদম, অনেক প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছ, প্লাস্টিকগুলো কত এত আবর্জনা কলকাতার ভিতরে আছে আমি বুঝতে ভাবতেই পারিনি। আর এখানে গোসল করছে দেখতে পাচ্ছ, আর এখানে সব বস্তি, অনেক বস্তি, হ্যাঁ তিরপাল ট্যাঙে সব বসবাস করছে। তো এখানে দেখে আমিও অবাক হয়ে গেলাম, কারণ আমি এরকম জায়গা কোনোদিনও দেখিনি। আর এরকম বস্তি তিরপাল টেঙে থাকে মানুষ, এত কষ্টতে আছে আমি ভাবতেই পারিনি এত কষ্টতে আছে মানুষ। তো কলকাতার ভিতরে এরকম জায়গাতে, kolkata টাউন জায়গাতে, এত শহরের মধ্যে এরকম বাড়ি বিল্ডিং, এত বিশতলা পঞ্চাশতলা একশোতলা বিল্ডিংয়ের মধ্যেও দেখতে পাচ্ছ রেল ধারে ধারে বস্তি, কত বস্তি দেখো গাইজ, হ্যাঁ তিরপাল টাঙে টাঙে সবে থাকছে। আর এখানে আবার দেখতে পাচ্ছি কেউ রেলের ধারে বাসন মাজছে, কেউ খাঁচাখুচি করছে, হ্যাঁ সব কিছু এখানে রেল ধারে। ট্রেন চলছে, ট্রেন চলাকালীনের মধ্যে ট্রেন কেউ হচ্ছে না, এদের প্র্যাকটিক্যাল অলরেডি হয়ে গেছে, বুঝতে পারছো তো। তোমরা সামনে দেখে বুঝতে পারছো, দেখো সামনে দেখো কেউ একজন খাঁচাখাচি করছে, ট্রেন যাচ্ছে তাও কোনো ব্যাপার নেই ওদের, মানে প্র্যাকটিক্যাল হয়ে গেছে। আমাকে দেখে ভয় লাগছে কিছু ঠিস মেরে দেবে লাগছে বা লেগে যাবে, তো না আমি কিছু না। দেখছো বিল্ডিং দেখো কুড়িতলা বিল্ডিং, তাও দেখছো, আর বস্তি কত বস্তি। তো এখানে আমি ভাবলাম একটা জিনিস বুঝতে পারলাম, তো আমাদের এখানে কী গরিব, এখানে কী গরিব, তোমরা kolkata যারা যারা গেছো অলরেডি অবশ্যই দেখতে পেয়েছো এরকম বাড়িঘর। তো তোমরা কে কে দেখোনি আর কে কে প্রথম দেখলে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি দেখে তো অবাক হয়ে গেলাম, কারণ এরকম বস্তি ঘর দেখে খুব কাচরা। আর মানে kolkata বলতে ভালো জায়গাও আছে খারাপ জায়গাও আছে, হ্যাঁ কাচরা পাওয়া আছে আর ভালো জায়গা আছে, চোখ নোংরা জায়গা আছে ও পরিষ্কার জায়গা আছে। তো এখানে ওটাই বুঝতে পারলাম কি kolkata টাউন জায়গাতে গরিবও আছে ও বড় লোক আছে। হ্যাঁ তো বিল্ডিংগুলো এখানে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, তো দেখে আমারও মন ভরে গেল। আমি ফার্স্ট টাইম এলাম kolkata দিয়ে দেখছি, হ্যাঁ এসেছি এর আগে, না আসিনি এটা বলবো না, এসেছি বাট সেরকম দেখার সুযোগ পাইনি, তো লোকাল ট্রেন ধরিনি, তো ওই জন্য তো আমি লোকাল ট্রেনে একদম হাওয়া বাতাস খেয়ে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখছো আমি এখন ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি তোমাদের জন্য। হ্যাঁ আর ট্রেনটা এখন যাচ্ছে শিয়ালদার তরফে, তো শিয়ালদা কিছুক্ষণের মধ্যে স্টেশন ঢুকে যাবে। তো এখন গাছপালা দেখো গাছ, এখানে ঘাসপালা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ তো তোমরা দেখো ভিডিওটা অনেক সুন্দর লাগবে। তো গেটের কাছে দাঁড়িয়ে আমার চুলের অবস্থাটা একদম বেকার হয়ে গেছে, একদম নোংরা হয়ে গেছে। হ্যাঁ তো আমরা স্টেশন ঢুকে যাবো sialdha stsen. তো দেখতে পাচ্ছ গাইস আমরা sialdha stsen অলরেডি ঢুকে পড়েছি। আর এখানে সব প্ল্যাটফর্ম ট্রেন দাঁড়িয়ে আছে, লোকাল ট্রেন। এখানে লোকাল ট্রেনটা বেশি, এই সাইডে লোকাল ট্রেনের রাস্তা, বুঝতে পারলে? এখানে একটাও মানে এক্সপ্রেস ট্রেন নয়, সব এটা হচ্ছে লোকাল লাই রুট। এটা এই রুটটা হচ্ছে লোকাল, লোকাল রুটের জন্য এটা হচ্ছে প্ল্যাটফর্ম। হ্যাঁ, তো শিয়ালদা স্টেশন দেখতে পাচ্ছ গাইস। আর এগুলো দেখছো বড় বড় বিল্ডিং, একদম শিয়ালদা স্টেশনের পাশে বড় বড় বিল্ডিং হয়েছে। আর এই যে লোকাল ট্রেন গাইস, তো এখন আমরা নেমে পড়লাম অলরেডি। হ্যাঁ, তো এটা দেখতে পাচ্ছ স্টেশনের ভিতরে। তো আমরা এটা তিস্তা তুস্তা এক্সপ্রেস দেখতে পাচ্ছ গাইস, তিস্তা তুস্তা এক্সপ্রেস অলরেডি লেগে আছে। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম, এখন চলে যাবো বাড়ি। তো ওকে বাই, সবাই ভালো থাকো।